এরম ভূত কেন সাজাচ্ছি ব্রাইডকে? দাঁড়া দাঁড়াও, আমার সিজনাল ফার্স্ট ব্রাইডের একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি আবারও হাজির Jiya's bridal makeup and academy থেকে। বলে রাখি, আটই অক্টোবরের ব্রাইড আমার, আর ঠিক লক্ষ্মী পুজোর একদিন দুদিন পরেই। তো অ্যাজ ইউজুয়াল ব্রাইডের বাড়ি আমি টাইম মতো পৌঁছে যাই, আর লোকেশানটা ছিল আমার বাড়ির খুব কাছে মেজবিলে। আর ব্রাইডকে ওরম ভূত কেন লাগছে সেটাই বলবো তোমাদের কাছকে, কারণ কারেন্টটা চলে গেছিলো। আমার সাথে এটা খুব হয়, আমি যেখানেই সাজাতে যাই না কেন খুব তাড়াতাড়ি কারেন্টটা একেবারেই চলে যায়। বাই the way, ব্রাইডের থেকে জেনে নিয়েছিলাম ও কেমন লুক চায়। আর ব্রাইডের খুব শর্ট টাইম ছিল, কারণ ওর বিয়েটা এত তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে হয়েছিল যে সেইভাবে প্রিপারেশন সে নিজেও নিতে পারেনি এবং আমিও নিতে পারিনি। যাকগে, আমি যাওয়ার সময় ফুলটা নিয়ে গেছিলাম ব্রাইডের, আর একটু হালকা জিজ্ঞাসা করেছিলাম যে ও কেমন সাজতে চায়। স্কিন টোনটাকে মাথায় রেখে, ইভেন গ্রামে বিয়ে ছিল, সব কিছু মাথায় রেখে আমি ব্রাইডকে সেটেল একটা লুক দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটুকু দিতে পেরেছি, বাট ব্রাইড আমার ফাইনালি হ্যাপি ছিল। দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর প্রতিটা মেকআপ আর্টিস্টদের কাছে ভীষণ স্পেশাল একটা দিন, আর আমার কাছে তো অবশ্যই। তাই সিজনাল ফার্স্ট ব্রাইডকে একটু নিজের মতো করে না সাজালেই নয়। ব্রাইডের ইচ্ছা সব কিছু মাথায় রেখে আমি এইটুকুই দিতে পেলাম। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো আজকের লুক, আর ফাইনালটা অবশ্যই পুরোটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে ব্রাইডের ঠোঁটের উপরে গরমের কারণে হালকা একটু উঠে গেছিলো, সেটা পরে আবার ঠিক করে ব্রাইডকে প্রপার স্যাটিসফাই করে দেন বেরিয়েছিলাম। আর তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই কাজটা কেমন লাগলো সিজনাল ফার্স্ট ব্রাইড। এবং থার্ড ফোর্থ সব ব্রাইড নিয়ে আমি অবশ্যই আসবো। আর পুরোনো কাজ কিন্তু এখনও শেষ হয়নি, সেগুলোও নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেক ভিডিও পড়ে রয়েছে যেগুলো এখনও পর্যন্ত এডিটই হয়নি। এখানে ব্রাইড ঠাকুর প্রণাম করে বসতে যাচ্ছিলো যেখানে সে বসবে। এই হচ্ছে ফাইনালের ব্রাইডের ফাইনাল লুক। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর আজকের ব্লগটা কিন্তু এখানে, নেক্সট আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। অনেক অনেক গল্প রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। টাটা।